খরচ অনুযায়ী মনে করেন যদি একটা ডিম দশ টাকা মূল্যে বিক্রি করতে পারি, তাহলে যখন আমাদের একটু সফল দেখতে পারি। এর নিচে এসে গেলে আমাদের লসই ধরতে হয়।
আপনার
কারেন্ট বিল, সরকারি কারেন্ট বিল বাড়াইছে, এবার আবার বাড়াইছে, একটা শ্রমিক লেবার খরচ পেতে হ্যাঁ আমাদের থাকে না আর কি।
দ্রব্যমূল্যের দাম বাড়ছে,
যা আসল আসল মুরগি খাইতেছে আর ডিম দিতেছে বেচতেছে এই তরি। আর যদি একটা ডিম দশ টাকা প্রতি ডিম দশ টাকা বিক্রি বিক্রি করতে পারতাম, তার জন্য লেবার খরচটা দেওয়া হয় আমাদের একটা ব্যবসা করে খাওয়ার মতন।
ন্যূনতম মানে প্রোডাকশন খরচ কত পড়তে থাকে একটা ডিমের মাধ্যমে?
একটা ডিমের মধ্যে মনে করেন তো আমাদের হিসাবে নয় টাকা সাড়ে নয় টাকা পড়ে যায়।
দশ টাকা ওভার করে।
তো দশ টাকা যদি বিক্রি করতে পারতাম তো পঞ্চাশ পয়সা প্রতি ডিমে আঙ্গর থাকলে যখন আর কি লেবার টেবার দেওয়া হয় কিছু,
পঞ্চাশ না, এটা তো যদি মনে করেন যে সাড়ে নয় টাকা যে বাজারটা হয়েছে, তারপর তো কিন্তু আপনার কাছে ই করতে
হ্যাঁ
হ্যাঁ, স্থির
হবে।
হ্যাঁ সাড়ে নয় টাকা যদি থাকতো তবু একটা মনে করছিলাম, আশা করছিলাম যে এখন হ্যাঁ পাবো কিছু, কিন্তু না, এখন দেখা যায় আবার কমতাছে, এতে আমরা সফল না।
থাকতো।
এখন যে ফার্ম দিচ্ছেন এটা তো আর মনে করেন যে আর ইয়াও করা যাইতেছে না।
এটা তো সারিয়া দিন যেতেছে না, এটা দৌড়ে রাখুন লাগতেছে, দৌড়ে রাখবার গেলে এখন আমাদের ঘাটতি যায় আর কি।
হ্যাঁ, হাতের বইরে খাওয়ান লাগে।
বুঝতেছি, হ্যাঁ, বিষয়টা বুঝতেছি। সবারই একই অবস্থা কালকে।